সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খেলার ফলাফল কিন্তু ট্রাইবেকার শুট আউটের মাধ্যমে ফলাফল নিষ্পন্ন করা হবে। আমরা দেখতে পাচ্ছি প্রথম কিক নেবেন আখাউড়া দক্ষিণ, রাব্বি প্রস্তুত কিন্তু এবং গোল। মনিয়ন্দ ফুটবল একাদশের প্রথম শট নিতে যাচ্ছেন রুবেল, ডিএনটি ফুটবল একাদশের অন্যতম সেরা খেলোয়াড় রুবেল। আজ কিন্তু মনিয়ন্দ একাদশের হয়ে খেলছেন। দেখা যাক রুবেল কি করতে পারেন। প্রথম শট, দেখা যাক, গোলরক্ষক প্রস্তুত এবং গোল! বাহ, চমৎকার গোল, চমৎকার! 1-1। চট্টলা এক্সপ্রেস যাচ্ছে মাঠে। আমরা দেখতে পাচ্ছি মাঠের এক পাশ দিয়ে চট্টলা এক্সপ্রেস, ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী চট্টলা এক্সপ্রেস মাঠ অতিক্রম করছে। খুব দারুণ সুন্দর একটি পরিবেশ মাঠের পাশ দিয়ে রেল লাইন বয়ে যাওয়ার কারণে। দারুণ। 1। ফজলে রাব্বি, আখাউড়া দক্ষিণ, দ্বিতীয় শট। দেখা যাক কি করতে পারেন। প্রস্তুত ফজলে রাব্বি, কি ডস খেয়ে গেলেন। রনি, রনি, মনিয়ন্দ কি করছেন? একেবারে ললিপপ শট, ললিপপ শট, গোলরক্ষকের একেবারে হাতে। গোল। মিস, মিসিং। মনিয়ন্দ ফুটবল একাদশের পরবর্তী শট নিতে যাচ্ছেন শাকিল। দেখা যাক শাকিল কি করতে পারে এবং গোল! চমৎকার, একেবারে দারুণ ছন্দে ফিরে এসেছে। পরবর্তী শট, গোলরক্ষক ফজলে রাব্বি প্রস্তুত। ইয়েস, এবং দারুণ সেভ করলেন ফজলে রাব্বি, দারুণ। মনির, দলের অন্যতম সেরা খেলোয়াড়, নাম্বার 10 মনির। দেখা যাক কি করতে পারেন মনির। মনির, 4। ইয়েস, একেবারে মাটি কামড়ি, ওয়া! দারুণ সেলিব্রেশন মনির, একেবারে ললিপপ শট দিয়ে কিন্তু গোল আদায় করে নিলেন। ফজলে রাব্বি প্রস্তুত। ইয়েস! ফুটবল একাদশ যদি গোল করতে পারে তাহলে কিন্তু খেলায় জয়লাভ করবে আজকে এবং টুর্নামেন্টে টিকে থাকবে। আর যদি মিস হয় তাহলে কিন্তু ড্র। আবারও কিক দিতে হবে। যদি গোল করতে পারে, লাকি গোল, লাকি শট মনিয়ন্দ ফুটবল একাদশের। যদি গোল করতে পারে।
গোল এবং জয়লাভ করলেন মনিয়ন্দ রুবেল চৌধুরী ফুটবল একাডেমি। বাহ, চমৎকার! আজকের খেলায় দারুণ কিন্তু ছন্দে ফিরে এসে হারতে হারতেও কিন্তু জয়লাভ করলেন। ভাগ্য কাকে বলে সেটি দেখার বিষয়। দারুণ! আজকে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মুস্তফা কামাল স্মৃতি স্মরণে ফ্রিজ টিভি ফুটবল টুর্নামেন্টের পঞ্চম খেলায় দক্ষিণ ইউনিয়ন ফুটবল একাদশকে ট্রাইব্রেকারের মাধ্যমে পরাজিত করে কিন্তু মনিয়ন্দ রুবেল চৌধুরী ফুটবল একাডেমি জয় লাভ করেছে এবং পরবর্তীতে টুর্নামেন্টে তারা কিন্তু টিকে রইল। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সাংবাদিক মুশাররফ হোসেন কবির। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।